জামালপুর সদর উপজেলার কাশারুপাড়া ইসলামিয়া দাখিল মাদ্রসার সুপার-মোঃ ইউসুফ আলী ওরপে ছক্কু মুন্সীর বিরুদ্ধে আট নং বাঁশচড়া ইউনিয়ন আওয়ামী লীগের ধর্মীয় বিষয়ক সম্পাদক নিজের বউ, বড় ভাই, ভাতিজা সহ অবৈধভাবে অসংখ্য নিয়োগ বাণিজ্য, দুর্নীতিবাজ, স্বৈরশাসক, বদমেজাজি, অর্থ আত্মসাতকারী ও মাদ্রাসার জমি বিক্রয়ের অভিযোগ এনে মানব বন্ধন অনুষ্ঠিত হয়েছে। এলাকার সর্বস্তরের জনসাধারণ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে মাদ্রাসার প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত সাজেন্ট আলহাস উদ্দিন, নুরানী মাদ্রাসার শিক্ষক ও মসজিদের ইমাম মাওলানা সিব্বির আহমেদ, সমাজের সচেতন নাগরিক রফিকুল ইসলাম, প্রাইমারি স্কুলের শিক্ষক আব্দুল রেজ্জাক মাস্টার, তানভীরুল ইসলাম সিয়াম প্রমুখ। বক্তারা অভিযোগ করে বলেন, ছাত্রছাত্রীদের সঙ্গে অশোভন আচরণসহ নিয়োগে বেপরোয়া ঘুষ বাণিজ্য ও দুর্নীতিবাজ, স্বৈরশাসক, অর্থ আত্মসাৎকারী ইউসুফ আলী ক্ষমতার অপব্যবহার এবং নানা অপকর্মে তিনি লিপ্ত। কাশারুপাড়া ইসলামিয়া দাখিল মাদ্রসার সুপার-মোঃ ইউসুফ আলীর বিরুদ্ধে বিচারের দাবি ও পদত্যাগের দাবি জানান। শরীফুল ইসলাম ঝোকন, জামালপুর জেলা প্রতিনিধির প্রতিবেদন।
এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব।
সুপার আমাদের এই মাদ্রাসা বিচার দাবি করছি, আমরা এই সুপারের পদত্যাগ দাবি করছি। এখানে যারা বক্তব্য আছে ওনারা বলছেন এটা সুষ্ঠু বিচার করবেন। যদি
এ পর্যায়ে আমাদের সম্মুখে
যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে,
নিয়োগ বাণিজ্যকারী, জমি বিক্রেতা, কুখ্যাত সুপার ইউসুফ আলীর।
মাওলায়ে কারীম আল্লাহ যারা দেশকে নিয়ে তালা করো, মাওলায়ে কারীম আল্লাহ যারা আজকে আমাদের দেশ নিয়ে তোমার দিনের বুকে আল্লাহ দুনিয়ার বুকে ইয়া আরহামার রাহিমিন।
তার আওয়ামী লীগ সরকারের ক্ষমতা বলে দীর্ঘদিন
উনি মাদ্রাসার আটান্ন শতাংশ জমি বিক্রি করে দিছে, মাদ্রাসার গাছ বিক্রি করে দিছে। আর ওনার এই ওয়াইফ এবং ওনার ছোটো ভাই এবং ভাতিজাকে চাকরি দিছে এবং চাকরি বাণিজ্য করে আমরা ওনার একান্ত পদত্যাগ দাবি করছি।
তার দ্বারা এই প্রতিষ্ঠানে প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকার মতো দুর্নীতি হয়েছে। জমি বিক্রি, নিয়োগ বাণিজ্য, গাছ বিক্রি। এছাড়া পূর্বে যখন মাদ্রাসা প্রতিষ্ঠা করে তখন যে পরিমাণ জমি লিজ দেওয়া হয়েছিল, এখান থেকে কিছু জমি সে নিজস্বভাবে লিজ দিয়ে সে টাকাটা আত্মসাৎ করেছে। আমরা পাঁচ বছর যাবত এতিমখানায় কোনো অনুদান পাচ্ছি না। আমরা নিজস্ব এলাকার লোকজন নিজস্বভাবে যার চাউল কিছু টাকা দিয়ে ওই এতিমখানাটি পরিচালনা করে আসতেছি।
প্লে শ্রেণী থেকে নার্সারি থেকে ফাইভ পর্যন্ত প্রত্যেকটা ছাত্রদের কাছ থেকে আলাদা মাসিক তারা চাঁদা উঠাচ্ছে। আমার তাই হচ্ছে এটা এটা কেন তারা উপর থেকে সরকার তাদেরকে টাকা দিচ্ছে, তারপরে ওনারা দাখিল মাদ্রাসার ভিতরে সরকারি একটা প্রতিষ্ঠানের ভিতরে ওনারা ছাত্র পড়াচ্ছে, পরে আবার এতে টাকা উঠাচ্ছে। তারপরে ওই যে আমাদের বিভিন্ন ফিসগুলা নেওয়া হচ্ছে তো পাঁচশো, সাতশো, এক হাজার টাকা পর্যন্ত ফিস নেওয়া হচ্ছে। এটা অভিভাবকদের উপর জুলুম।
তার ভাতিজা, তারপরে বগ্নি, ওয়াইফ এদের চাকরি দিয়েছেন। আরও তারা ছাড়াও এলাকাতে অনেক যুবকরা ছিল, যোগ্যতা অনুযায়ী তাদেরকে চাকরিতে দেওয়া হয় নাই। আমরা এক দফায় ইয়াং জেনারেশন বা সমন্বয়ক যারা আছি তার পদত্যাগ, সুপারের পদত্যাগ দাবি করছি আমরা।